Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি ইনস্ট্যান্ট dosa recipe নিয়ে। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই instant dosa কিভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। instant dosa বানানোর জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ সুজি নিয়েছি। যে কোনো ধরনের সুজি ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, এক চামচ আটা। খুব ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিলাম। এই রকম মিহি করে গুঁড়ো করে নিলাম। তারপর গুঁড়োটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ দই। দইটা দিয়ে খুব ভালো করে প্রথমে কিছুটা মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। সুজিটাকে এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেট হওয়ার জন্য রেখে দেব। ধোসার ব্যাটারটা যতক্ষণ সেট হচ্ছে ততক্ষণ একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দু টেবিল স্পুন তেল, দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর এক চিমটে হিং। লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বাদাম। বাদামটাকে এক মিনিট এইভাবে একটু ফ্রাই করে নিতে হবে। বাদামটা হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও দু থেকে তিন মিনিট এইভাবে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ নুন আর ওয়ান ফোর চামচ চিনি। চিনিটা অপশনাল, দিলে টেস্ট ভালো হয়। তারপর দিয়ে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর ফোড়নের জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম one tablespoon vegetable oil. তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ সর্ষে। তারপর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ভালো করে ধুয়ে নেওয়া বিউলির ডাল। লো ফ্লেমে এইভাবে ভেজে নেওয়ার পর যখন কালারটা একটু চেঞ্জ হতে শুরু করবে, দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে খুব ভালো করে এইভাবে ফ্রাই করে নিয়ে গরম অবস্থাতেই চাটনির উপরে এইভাবে মিশিয়ে দিলাম। খুব ভালো করে চামচ দিয়ে একবার মিশিয়ে নিলেই রেডি রেড চাটনি। সুজিটা দশ মিনিট ভেজানো হয়ে গেছে। ঢাকনাটাকে সরিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর ধীরে ধীরে জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করতে হবে। যেহেতু এটা ধোসার ব্যাটার তাই পাতলাই বানাতে হবে। অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অথেন্টিক উপায়ে dosa বানাতে হলে আগের দিন চাল ডাল ভিজিয়ে রাখতে হয়, তবে ইনস্ট্যান্ট ধোসার জন্য সেসব কিছুই প্রয়োজন হয় না। এই রকম করে ব্যাটারটাকে গুলে নিলাম। তারপর লাস্টে দিয়ে দিচ্ছি এক চিমটে খাবার সোডা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই রকম রানিং কনসিস্টেন্সিতে ব্যাটারটাকে রেডি করে নিলাম। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ টিস্পুন তেল। তেলটাকে খুব ভালো করে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিলাম। তারপর একটু জলের ছিটে দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। ভালো করে মুছে নেওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে উপর থেকে হালকা করে তেল ব্রাশ করে নিলাম। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। dosa রেডি। এবার এটাকে ফোল্ড করে আমি প্লেটে তুলে নিলাম। আমার এই রেসিপিতে বাড়িতে একবার instant dosa অবশ্যই ট্রাই করে দেখবেন। সকালে ব্রেকফাস্ট হিসেবে এই dosa আর সাথে যদি লাল চাটনি থাকে তাহলে খেতে লাগবে দারুণ টেস্টি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।